নমস্কার, Satya Mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ের ওপর আলোচনা করব। অনেকেরই মধ্যে একটা ভুল ধারণা প্রচলিত আছে যে দীক্ষা নিতে হয় শেষ বয়সে, অর্থাৎ সংসারের সব কাজকর্ম শেষ হয়ে গেলে যখন শরীর এবং মন দুই অচল হয়ে পড়ে তখনই দীক্ষা নেওয়ার সময়। ধারণাটি সম্পূর্ণ ভুল। দীক্ষা নেওয়ার উদ্দেশ্য যদি ভগবানের পথে চলা এবং তাঁর শ্রী পাদপদ্মে ভক্তি লাভ হয়, তবে জীবনের প্রারম্ভেই তা শুরু করা প্রয়োজন। শরীর মন যখন অসীম শক্তির আধার হয়ে থাকে তখনই দীক্ষা নিয়ে পূর্ণ শক্তি দিয়ে ভগবান লাভের সাধনা করা দরকার। সংসারের দৈনন্দিন কাজকর্মের সঙ্গে ঈশ্বরের প্রীতি লাভের চেষ্টায় কোনো বিরোধ নেই, বরং ঈশ্বরকে স্মরণ করতে করতে সংসারের কাজকর্ম করলে সাংসারিক জীবন শান্তিপূর্ণ হয়। শ্রীরামকৃষ্ণ বলেছেন, এক হাত ঈশ্বরের পাদপদ্মে রেখে আর এক হাতে সংসারের কাজ করো। স্বামী ব্রহ্মানন্দজি মহারাজ বলছেন, জীবনের সবচেয়ে উত্তম সময় ১৬ থেকে ৩০ বৎসর। এই সময়টা গোলমালে কাটিয়ে দিয়ে বুড়ো বয়সে ধর্ম করবি মনে করছিস? নিজেকে ফাঁকি দেওয়া, নিজেকে ঠকানো একেই বলে। অনেকে সারা জীবন গোলমেলে কাটিয়ে পেনশন নিয়ে তীর্থবাস করে। তারা মনে করে তীর্থবাস করলে সারা জীবনের অশুভ কাজের যা কিছু কুফল সব নষ্ট হয়ে যাবে ও মৃত্যুর পরে মুক্তি লাভ হবে। পাগল আর কাকে বলে? অবশ্য তীর্থস্থান পবিত্র স্থান, মনে প্রাণে ঠিক ঠিক এই জ্ঞান যার আছে, তীর্থবাসের ফলে তার মনে কতগুলি ভালো সংস্কার পড়বে এবং তার কিছু ফলও হবে এই পর্যন্ত। আবার swami virajananda মহারাজ বলছেন, ১৬ থেকে ৩০ বৎসর পর্যন্তই জীবনের সবচেয়ে ভালো সময়, যখন শরীরে পূর্ণ ক্রিয়াশক্তি থাকে এবং মনে উৎসাহ, উদ্যম, সাহস, আত্মপ্রত্যয়, দৃঢ় সংকল্প, ইচ্ছাশক্তি প্রভৃতি অভীষ্ট লাভের উপযোগী গুণগুলি আপনা থেকেই বিদ্যমান থাকে। তুমি কি মনে করো জীবনের এই অমূল্য সময়টা বৃথা কাজে নষ্ট করে বুড়ো বয়সে সাধন ভজনে মন দেবে? বৃথা আশা। তখন যদিও মনে ইচ্ছা থাকে, দেখবে শরীর বইবে না, নানা দুরারোগ্য ব্যাধিতে ঘিরবে।
সামান্য একটু পরিশ্রমেই ক্লান্ত হয়ে এলিয়ে পড়বে, আলস্য ও তন্দ্রা আসবে। তাছাড়া জীবন তো আজ আছে কাল নেই। কে বলতে পারে তুমি বুড়ো বয়স পর্যন্ত বাঁচবে ও তখন অবসর পাবে? যৌবনই ধর্ম সাধনার সবচেয়ে ভালো সময়। তখন যদি উঠে পড়ে লেগে যথেষ্ট আধ্যাত্মিক শক্তি সঞ্চয় করা যায়, তো অবশিষ্ট জীবন অনেকটা নিরাপদে, সুখে ও শান্তিতে কাটানো যায়। যতই বিপদ আসুক না কেন, কিছুতেই বিচলিত করতে পারে না। কি অপূর্ব, কি অসাধারণ ব্যাখ্যা করেছেন। আজকের আলোচনা এইটুকুই। আশা করছি আজকের এই আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যি যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Satya Mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।